প্রতিবেশী যা করতে দেখবে এই সন্তান একটা একটা করে ডাটা, একটা একটা করে তথ্য তার ব্রেনের মধ্যে সে ধারণ করতে শুরু করে দেয়। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনার দুটো দিই। বলেন তো, আপনার ছেলে কি ভাষায় কথা বলে? বাংলায়। আমরা কোন ভাষায় কথা বলি? বাংলা। কেন রে ভাই?
আমরা বাংলায় বলি তার জন্য।
কেন বাংলাতে বলি? আমরা ইংলিশ কেন বলি না? হিন্দি কেন বলি না? আর আপনার সন্তান, আপনি এখান থেকে চলে যান, মুম্বাই চলে যাবেন। মুম্বাই যদি চলে যান, ওখানে যদি আপনি নিজে যদি হিন্দিতে কথা বলতে শুরু করে দেন, আপনার ছেলে যদি হিন্দিটা শিখে নেয়, আছে না নাই কথা বলেন? কেন? কারণ বাবা মা তারা যেমন, সন্তান তেমন ধারণ করবে। বাবা মার ডেটাবেস, তথ্য, ডকুমেন্ট এরা দ্রুত ছেলেদের মধ্যে ইনস্টল হয়। এই জন্যই দেখবেন আপনার ছোট্ট সোনামণি, মাত্র 4 বছর বয়স, আপনার মেয়েটা, আপনার কলিজার টুকরা, হঠাৎ দেখবেন ও ওই বারুন নিয়ে, মানে ঝাঁটা বারুন এটা নিয়ে ওর মা যেভাবে গোটা বাড়ি ঝাড় দেয়, ও ঠিক ওই স্টাইলে ও ঝাড় দেয় প্র্যাকটিস করছে। অথচ ওই বাচ্চা মেয়েকে কোনো ঝাড় দেয় কেউ শেখায়নি। কেন? ও মাকে দেখেছে। কাকে দেখেছে কথা বলেন? মেয়েরা মাকে সবচেয়ে বেশি কপি করে। মা সেইভাবে রুটি বেলে, ও সেইভাবে খেলাধুলা করার সময় ওইভাবে রুটি বেলবে। কেন? তাই একজন বাচ্চা মেয়ে ওর মাকে মনে করে তার আইডল, তার নায়িকা। দুনিয়ার কোনো মেয়েকে সে এইভাবে আইডল মনে করে না। ভাইজান, আপনার ছেলে দেখবেন আপনি যা করেন আপনার ছেলে আপনাকে কপি করে, কপি করে না?
করে।
আপনি যেভাবে বিড়ি খান না, স্টাইলে নাক দিয়ে ধোঁয়া বের করবেন, আপনার ছেলেও দেখবেন আপনার সামনে এইভাবে ধোঁয়া বের করার চেষ্টা করবে। আর আপনি তো মানে এত বড় খাচ্ছ, এত বড় খাটা, এত বদ মানুষ, আপনার মতো দ্বিতীয় বদ মানুষ আর পাওয়া যায় না। সবচেয়ে ভয়ঙ্কর সন্তানকে নষ্ট করার পেছনে বড় হাতিয়ার যদি কেউ থাকে সমাজে, সেটা হচ্ছে চাচা। কি বলেন তো? চাচা, কাকা, এরা সবচেয়ে বদমাশ। কেন? ওর ভাতিজাকে বলছে, মানে ভাইয়ের ছেলেকে বলছে, এ বাপ শোনা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। 50-20 টাকা ধরে দিয়েছে, দিয়ে বলছে যা এক প্যাকেট বিড়ি আর একটা দেশলাই নিয়ে আয়, আর চা বাদ দিয়ে তুই চকলেট খাবি। আছে না নাই কথা বলেন?
আছে।
এখন বলেন তো, এই চাচা যে ছোট থেকেই তাকে সিগারেট আর বিড়ি কিনতে দেখিয়েছে, এই ছেলে বড় হলে ওর চাচার সামনে বিড়ি সিগারেট খাবে কি খাবে না?
খাবে।
বিড়ি সিগারেট খাবে তো খাবে, গাঁজা তো টান মারবে। কেন? তুই তো ওকে শিখিয়েছিস, তুই তো আনিয়েছিস। বলবে কি বলবে না? চাচা দেখবেন ওর মাকে নিয়ে সবচেয়ে বেশি বাজে ভাষায় কথা বলে। মানে ওই ছেলে, মানে ভাতিজার মা, মানে ওর ভাবি বলে তোর মাকে অমুক করি, বলে না? তাহলে ছোট ছেলে ও কি করবে? বলবে তোর মাকে আমি অমুক করি। আল্লাহ নবীর হাদিস স্পষ্ট জলজল করছে যে প্রত্যেকটা আদম সন্তান দ্বীনুল ফিতর নিয়ে জন্মগ্রহণ করে, তাকে নষ্ট করে দেয় তার বাপ মা, তাকে নষ্ট করে দেয় তার প্রতিবেশী। আপনার সন্তানকে নষ্ট করছে আপনি নিজে। যদি কেউ যদি বড় ক্রিমিনাল হয়, বাপ আর মা হচ্ছে সবচেয়ে বড় ক্রিমিনাল নিজের সন্তানকে ধ্বংসের পেছনে। কেন? সন্তান এখন ভাত খাচ্ছে না, মা তখন